হ্যাঁ বৌদি তুমি নাগিন, চলো তোমার কত বিষ আছে আজকে আমরা দেখবো। দেখে তো মনে হয়েছে গোঁ সাপ, দেখেছো দেশে গোঁ সাপের মতন ভাব। চলো এই বৌদিকে নিয়ে আজকে খেলা হবে।
সব খেলা খেলি কিছু যেন বাকি থাকে না।
আরে বৌদি সব নিয়ে খেলবো, তুমি টেনশন নিও না, আমি আছি তোমাকে খেলার জন্যে নিয়ে। চলো ভিডিও স্টার্ট করা যাক।
रुको जरा, सबर करो।
কলমে লিখছো বিধি
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
ভাগ্যটা বলো আমার।
হ্যাঁ বৌদি তুমি আবার কি বলছো? বলছি কোন কলমে লিখেছে? আরে বৌদি তোমার সোনার কলম দিয়ে লিখেছে তোমার কপালটা বিধি, আর আমাদের শালা কয়লা দিয়ে লিখেছে, তার জন্য এত কপাল খারাপ আমাদের। এত কিছু আছে তাও ফেমাস হওয়ার জন্য তুমি কত কি করছো বুঝলে? তোমার তো মনে বিশাল কষ্ট, দেখেই বুঝতে পারছি। চলো আর কি কষ্ট আছে বৌদি দেখি।
আর দেখাও আমি করব না।
হ্যাঁ বৌদি তুমি কেন বলছো আর দেখা করবো না? আরে বৌদি তুমি আর একটুখানি দাঁড়াও, দুটো ভিডিও দাঁড়াও, তোমার কতটা বিষ আছে নাগিনের মধ্যে সেটা দেখে ছেড়ে দেবো তোমাকে। চলো নেক্সট দেখি বৌদির কি।
আমি এখন রোদে বসে আছি,
কেন বৌদি তুমি রোদে বসে আছো? তোমার রূপটা যে কালো হয়ে যাবে, তো কিসের জন্য বসে আছো বৌদি? ও
কিন্তু কিছু খেতে মন করছে। হুম, কি খাবো বলো?
হ্যাঁ বৌদি আমরা কি বলবো, তুমি কি খাবো? ও তুমি তো নাগিন বৌদি আমাদের। একটা সাজেস্ট দেবো, দুধ আর কলা খাও, সাপে তো দুধই কলাই খায়, এইটাই। চলো নেক্সট কি বৌদির আছে দেখি। আরে বৌদি থাক থাক থাক, তোমার যৌবন জ্বালা আউ করো না কো, খারাপ ভাববে আমার অডিয়েন্স। তা বলছে এই বৌদির না বিশাল বিষ আছে। তা বন্ধুরা বেশি আমি গভীরে আর গেলাম না, এই নাগিনের এ তো কালো তো নয় সাদা, তার মানে নাম হবে দুধে খরিস। তাই একশো বলি ছবি দিয়ে দেবে। আর একটা কথা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করার জন্য না। তা দেখবে মজা নেবে আর ভুলে যাবে। গায়ে পড়ে ঝগড়া করার দরকার নেই বাপু, ঝগড়া মগড়া করতে হবে না। চলো বাই।